দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা চলে আসলাম খুলনা নয়াবাটি হাটে। আপনাদের সেই পরিচিত খুলনা নয়াবাটি হাট, সবচেয়ে বড় হাট। এই হাটে আজকে বেশ রঙিন মাছ উঠছে, কিন্তু নির্বাচনের পরের দিন হওয়ার কারণে একটু কম সংখ্যক বিক্রেতারা এসেছেন। হাটটা জমজমাট হয়ে গিয়েছে। এছাড়াও ভিউয়ার্স, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্ট করবেন যে আপনারা যেটা জানতে চান সেই বিষয়ে আপনারা কমেন্ট করবেন। আর একটা জিনিস, আমার একটা নতুন চ্যানেল আছে পিজন কাস্ট, অবশ্যই ওখানে কবুতর পাখির ভিডিও পা থাকবে। আপনার কবুতর পাখির ভিডিও দেখতে চাইলে পিজন কাস্টে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই চ্যানেলে মাছ থাকবে। সবাই সাথে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করি। ভাই ভাই এনে কি মাছ ভাই,
ওয়ালাইকুম আসসালাম। ওই যে এক জোড়া লিচু গোলফিশ আছে ভাই, ওটা আড়াইশো টাকা জোড়া আছে।
কেমন কি দাম চাচ্ছেন? আড়াইশো টাকা জোড়া। আর স্নেলগুলো
স্নেল হচ্ছে ছোটোগুলো দশ টাকা জোড়া, বড়গুলো দশ টাকা পিস।
দশ টাকা পিস। এখানে চিংড়ি দেখছি, শ্রিম।
শ্রিম্প আছে পাঁচ কালারের, রেড কালার তিরিশ টাকা, অরেঞ্জ চল্লিশ টাকা, ব্ল্যাক পঞ্চাশ, আর ব্লু আছে ষাট টাকা জোড়া। আর পাবে গোল্ডেন লাইন ইয়েলো, ওটা হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া।
এখানে কি কাপি ভাই?
এটা হচ্ছে blue metal lace,
Blue metal lace. কেমন কি যাচ্ছেন?
এটা আড়াইশো টাকা জোড়া আছে।
এই পাশেরটা
চল্লিশ। এই পাশেরটা হচ্ছে একশো আশি টাকা জোড়া, এটা দুইশো টাকা জোড়া রাখা।
দেখি, এটা কি মাছ?
এটা হচ্ছে ব্লু পান্ডা,
ব্লু পান্ডা। আর এই পাশে ব্ল্যাক মস্কো দেড়শো টাকা।
ব্ল্যাক মস্কো দেড়শো টাকা
আর
নেন।
এই পাশে রেড মস্কো রেড চিলি কত?
এটা হচ্ছে এটা হচ্ছে রেড চিলি, এটা দুইশো টাকা জোড়া রাখা।
দুশো টাকা জোড়া। আর এই পাশেরটা
এটা হচ্ছে ইয়েলো স্নেক স্কিন, এটা দেড়শো টাকা জোড়া রাখা যাবে।
এটা কেমন কি দাম? দেড়শো টাকা। এই পাশে টাকা করবো কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে টাইগার কোবরা আছে, এটা হচ্ছে দুইশো টাকা জোড়া, এই দেড়শো টাকা জোড়া রাখা যাবে।
দেড়শো টাকা জোড়া। এই পাশে আট টিপি, আট টিপি কত যাচ্ছেন?
আর টিভি আছে, আর টিভি আর দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
এইখানে মলি দেখছি,
বেলুন মলি আছে, এগুলো দুইশো করে জোড়া রাখছে।
কত যাচ্ছেন? দুশো টাকা জোড়া। এখানে
এখানে আছে বেলুন গোল্ডাস মুন্টেল মলি,
কত যাচ্ছেন?
এটা তিনশো টাকা জোড়া রাখা যাবে।
তিনশো টাকা জোড়া। এখানে
এখানে আছে মিক্স গাপ্পি আছে, গোলফিশ আর ব্ল্যাক মোরের বাচ্চা আছে এক ইঞ্চি সাইজ, এগুলো চল্লিশ টাকা করে জোড়া।
চল্লিশ টাকা জোড়া। এই পাশে মলি
মলি চল্লিশ টাকা করে জোড়া। এখানে আছে রেডিয়াম হোয়াইট আর এখানে মিক্স মলি আছে, হ্যাঁ চল্লিশ টাকা জোড়া।
এসব চল্লিশ টাকা করে জোড়া। এই পাশে বাটারফ্লাই দেখছি ভাই,
বাটারফ্লাই আছে আর হচ্ছে অরেন্ডা লায়নেট গোলফিশ আছে, এগুলো আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজ আছে, আশি টাকা জোড়া রাখা যাবে।
কত ইঞ্চি এগুলো ভাই? কত যাচ্ছেন? যা লাগবে এখানে যা আসে আশি টাকা।
হয়
এখানে জুয়েল চিকলেট দেখছি,
জুয়েল চিকলেট আছে রানিং পেয়ার সব, তিনশো টাকা জোড়া রাখা যাবে এটা।
কেমন কি দাম যাচ্ছেন? তিনশো টাকা জোড়া। এখানেও মলি দেখছি, বিগ সাইজের মলি,
হ্যাঁ এটা জায়ান্ট সাইজের মলি আছে এগুলো, আর দুশো টাকা জোড়া রাখা। এটা মলি এগুলো দুশো টাকা জোড়া রাখা যাবে।
কেমন যাচ্ছেন? দুশো টাকা জোড়া। এখানেও দেখছি
এখানে আছে কৈকার পার কমেট আছে, এগুলো সত্তর টাকা করে জোড়া রাখা যাবে।
কেমন কি দাম? সত্তর টাকা করে জোড়া। কত ইঞ্চি ভাই এগুলো?
এগুলো তিন ইঞ্চি আছে, সাড়ে তিন ইঞ্চিও আছে।
এছাড়া হোয়াইট স্যান্ড দেখছি
হোয়াইট স্যান্ড আছে হচ্ছে আশি টাকা কেজি।
আশি টাকা। এই জিনিসটা কি মৌচাকের মতন?
এটা হচ্ছে লাভা রক বলে ভাই।
লাভা রক।
জি,
এর প্রাইস কেমন?
এগুলো হচ্ছে দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর এখানে নেট দেখছি
নেট আছে, চায়না নেট আছে, চায়না নেট এই বড়গুলো হচ্ছে এগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে।
আর এখানে আছে ছোট সাইজ আছে, মিডিয়াম সাইজ, এগুলো আশি টাকা করে।
যা কি বিক্রি করেন নাকি?
হ্যাঁ, যারা এগুলো হচ্ছে ষাট টাকা করে পিস।
ষাট টাকা করে পিস। এছাড়া বিভিন্ন খাবার দেখছি এখানে ভাই।
খাবার আইটেম আছে বিভিন্ন, বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু করে বড় খাবার আছে, সিসো আছে।
ট্রপিক্যাল কত?
এটা হচ্ছে আশি টাকা করে প্যাকেট।
আর এটা
এটা হচ্ছে পঞ্চাশ টাকা একশো গ্রাম।
এর ভিতরে কি ভাই?
এখানে হচ্ছে ব্লাইন্ড শিম ফ্লেক্স আছে।
ড্রাইন সিমপ্লেক্স।
হ্যাঁ, যারা এই এক্সোটিক আইটেম করেন গাপ্পি মলি, তাদের জন্য এটা দরকার হয়। এটা আর্টিমিয়ার আছে আপনার ব্রাইন শিম ফ্লেক্স, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা প্যাকেট।
কেমন দাম? পঞ্চাশ টাকা প্যাকেট।
এবারে আপনার স্পিরুলিনা আছে, স্পিরুলিনা হচ্ছে পাঁচ টাকা করে পিস রাখা যাবে। তারপর হচ্ছে শ্রিম ট্যাবলেট আছে, এগুলো দুই টাকা করে পিস।
আর নিচে এইগুলো
এখানে পাউডার খাবার আছে গাপ্পি মাছের বাচ্চার জন্য, আর টার্টেলের খাবার আছে বিশ টাকা করে প্যাকেট, ছোট প্যাকেট।
বিশ টাকা করে। এই
যে আর্টিমিয়া আছে, যে এটা হ্যাসেবল ছাড়া, এটা ডিরেক্ট খাইতে পারবে ডিকাপ। এগুলো হচ্ছে নব্বই টাকা করে প্যাকেট ব্রাঞ্চ শিম।
নব্বই টাকা করে প্যাকেট। আর এখানে কিসের খাবার ভাই?
ওগুলো হচ্ছে মাছের গুঁড়ো খাবার বাচ্চার জন্য, পাউডার খাবার।
ভাইয়ের নাম,
ওর নাম হচ্ছে Mohammad Riyad, zero one eight four zero two five double nine double four.
mobile number? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আজকে তো বেশ মাছ নিয়ে আসলেন,
মাছ নিয়ে আসছি, আপনার আসতেও একটু দেরি হয়েছে, পাইকারি কিছু সেল হয়ে গেছে, আরো কিছু ছিল কালেকশন।
মাশাল্লাহ মাশাল্লাহ, সেল হলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে এখান থেকে শুরু করি।
জি,
কি মাছ ভাই?
ওইখানে তিন ইঞ্চি কমেট আছে, এটা ষাট টাকা পেয়ার।
কত যাচ্ছেন? ষাট টাকা করে পেয়ার।
জি,
এই পাশে
এটা হলো ব্রুট সাইজের এক জোড়া কমেট আছে, আর কই কার্প আছে, ওটা পাঁচশো টাকা পেয়ার রাখা যাবে।
এটা কত যাচ্ছে? এটা কত যাচ্ছেন? বুটসে পাঁচশো টাকা পেয়ার। আর কই কাপ
কই কার্প জোড়া হলো কই কার্প আশি টাকা, এটা হলো চার ইঞ্চি।
কত ইঞ্চি? চার ইঞ্চি।
জি, চার ইঞ্চি।
এই পাশে
এটা বাটারফ্লাই আছে, এটা হলো একশো পঞ্চাশ টাকা জোড়া রাখা যাবে, চার ইঞ্চি প্লাস বিগ সাইজ।
একশো পঞ্চাশ টাকার জোড়া, চার ইঞ্চি প্লাস। এই পাশে
এখানে টেট্রা আছে, হলো চার কালারের টেট্রা আছে, এটা সত্তর সত্তর টাকা পেয়ার।
কত যাচ্ছেন? সত্তর টাকা করে পেয়ার।
জি
এটা বেটা পিস দেখছি
হ্যাঁ, এটা বেটটা ফিশ আছে জারিং সাইজ, এটা হলো আশি টাকা পিস।
আশি টাকা পিস। এখানে মলি দেখছি
হ্যাঁ, এটা হলো ওই মুনটেল আছে কিছু, এটা হলো সত্তর টাকা জোড়া রাখা যাবে, কম বেশি অবশ্যই আছে,
সত্তর টাকা করে জোড়া দাম। আর পাইকারি নিলে তো আরো দাম কম, পাইকারি তো অ্যাভেলেবেল আছে,
আরো দাম কমে যাবে। হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, পাইকারি পঞ্চাশ একশো।
পঞ্চাশ একশো পিস নেওয়া লাগবে।
জি, এখানে মিক্স নর্মাল কিছু মিক্স আছে, এটা হলো পঞ্চাশ টাকা জোড়া।
এখানে পঞ্চাশ টাকা জোড়া।
প্লাটি আছে, প্লাটি হলো চল্লিশ টাকা জোড়া রাখা যাবে না।
আর বাটা এই চিকলেট
এখানে ব্যানানা চিকলেট আছে, এটা দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা করে জোড়া।
জি,
এখানেও মলি দেখছি
হ্যাঁ, নর্মাল কিছু আছে, ওটা চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা করে জোড়া। এখানেও জারিং সাইজ দেখছি বেটা
হ্যাঁ, এখানে জারিং এর চেয়ে একটু ছোটো, এটা পঞ্চাশ টাকা পিস.
পঞ্চাশ টাকা পিস। ভাইয়ের নাম, mobile number?
Mohammad Salman, zero one nine five one one zero three two nine eight.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
ছোট ভাই কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। এই বেটা ফিসের জারিং সাইজ দেখছি,
জি ভাই, বেটা ফিশের গুলো পঞ্চাশ টাকা করে পার পিস।
জারিং পার পিস পঞ্চাশ টাকা করে।
চ্যানেল দেখে এলে ভাই বিশ টাকা ডিসকাউন্ট,
চ্যালেঞ্জে আসলে বিশ টাকা ডিসকাউন্ট।
বিশ টাকা ডিসকাউন্ট।
আর এখানে গোলফিশ দেখছি,
জি ভাই, গোল্ড ফিশ, গোল্ড ফিশ আশি টাকা করে পেয়ার,
কেমন পেয়ার? কত কত ইঞ্চি?
এটা দুই তিন ইঞ্চি এরকম।
আর হলো মলি, এই প্লাটি, প্লাটি কত?
মলি না, এগুলো প্লাটি, প্লাটি চল্লিশ টাকা করে পেয়ার। আপনার চ্যানেল দেখে এলে আরো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আরো ডিসকাউন্ট থাকবে। এনে প্যারট,
জি ভাই, প্যারট, এখানে বড় প্যারটগুলো একশো বিশ টাকা, ছোটোগুলো যেগুলো ওগুলো আশি টাকা করে।
এনে ব্ল্যাকমোর, ব্ল্যাকমোর goldfish.
এখানে gold fish, gold ফিশগুলো আশি টাকা করে। আপনার চ্যানেল দেখে এসে আরো ডিসকাউন্ট ইনশাল্লাহ।
আর এখানে বেটা ফিশ দেখছি
জি ভাই, এখানে বেটা ফিশ, বিভিন্ন দামের বেটা ফিশ আছে, একশো টাকা আর দেড়শো টাকা।
একশো টাকা, দেড়শো টাকা। মেল দেড়শো টাকা, ফিমেল একশো টাকা।
জি, Mohammad Raihan,
ভাইয়ের নাম? Mohammad Raihan. Mobile number?
zero one nine one eight six seven five zero two nine.
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
আরে এখানে কি মলি দেখছি,
এটা ব্ল্যাক মন্টেল আর গোল আর রুইকিং এর বাচ্চা আছে।
কেমন কি দাম চাচ্ছেন?
এগুলো ব্ল্যাক মন্টেল গুলো আঠারোশো টাকা শ পাইকারি।
আঠারোশো টাকা শ।
হ্যাঁ,
আর রুইকিং
রুইকিং ওগুলো পনেরোশো টাকা শ।
পনেরোশো টাকা। এখানে জেব্রা দেখছি দাদা
জেব্রাগুলো লং পিন আছে বিভিন্ন কালারের, এগুলো বারোশো টাকা শ, বারোশো টাকা শ।
বারোশো। এখানে মলি দেখছি হোয়াইট মলি
এখানে হোয়াইট মন্টেল আছে, রেডিয়ামটা এটা আঠারোশো টাকা শ।
আঠারোশো টাকা শ,
হ্যাঁ, এডাল সাইজ, ফুল এডাল।
সাইজ। এই পাশে অ্যাঞ্জেল দেখছি দাদা,
অ্যাঞ্জেল আছে, এগুলো আঠারোশো টাকা শ।
আর স্নেল।
স্নেল এগুলো আলোচনার সাপেক্ষে দশ টাকা পিস।
আর এখানে টেট্রা দেখছি দাদা,
টেটটা বাইশশো টাকা শ।
টেট্রা বাইশশো টাকা শ।
হুম,
এখানে শ্রিম দেখছি দাদা
সিম এগুলো আটশো টাকা শ,
আটশো টাকা, সব রেড।
সব রেট, চিলি রেট।
এই মলি দেখছি দাদা।
হ্যাঁ, এগুলো ভ্যারাইটিস কালারের মলি, গোল্ডাস, রেড, ব্ল্যাক, হোয়াইট, এগুলো আটশো টাকা শ।
আর প্যারট দাদা,
প্যারেটগুলো তিন হাজার টাকা শ।
দাদার নাম, mobile number?
Deb, zero one seven five six double two seven eight double nine.
দাদা আদাব।
আলাপ ভাই।
ভালো আছি ভাই।
প্লাটি দেখছি ভাই
প্লাটি পঞ্চাশ টাকা জোড়া,
পঞ্চাশ টাকা জোড়া। আর গাপ্পি
গাপ্পি এটা ষাট টাকা জোড়া।
এগুলো ষাট টাকা করে জোড়া, ফেন্সি মিক্স না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে মলি দেখছি,
মলি পঞ্চাশ টাকা জোড়া,
মলিও পঞ্চাশ টাকা জোড়া। বেশি নিলে
পাইকারি নিলে পনেরো টাকা পিস।
পনেরোশো টাকা শ। এখানে গোলফিশ দেখছি কিছু, গোল্ডফিশ কত করে যাচ্ছ?
গোল্ডফিশ এখানে আজকে খুব কম, এক জোড়া নিয়ে আসছি নির্বাচনের পরের দিন, এই জন্য আজকে বেচা কিনা কম। তো ওটা হচ্ছে একশো বিশ টাকা জোড়া।
আর ব্ল্যাকমোর কত ইঞ্চি এগুলো?
ব্ল্যাকমোর একশো টাকা জোড়া। ব্ল্যাকমোর এগুলো আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, হুম কোনোটা সাড়ে তিন ইঞ্চি।
হ্যাঁ, আর এখানে কই কাপ
আর কই কাপ এখানে বড় সাইজ আছে, একটু বড় সাইজ, একটু ছোট সাইজ, এটা একশো টাকা, একশো বিশ টাকা, আশি টাকা এরকম। কই কাপ ওই আশি থেকে একশো বিশ টাকা জোড়া।
কত ইঞ্চি থেকে আছে?
এখানে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি বিভিন্ন রকম আছে।
বিভিন্ন রকম।
হুম
এখানে টেট্রা দেখছি,
টেট্রা আশি টাকা জোড়া।
স্নেল।
ওটা হচ্ছে বিশ টাকা জোড়া, তিরিশ টাকাও জোড়া আছে।
দাদার নাম, mobile number?
Raj, zero nine four six five zero three five zero seven.
আদাব দাদা। প্লাকেট নাকি?
হ্যাঁ ভাই, নেমো ক্যান্ডিটা আছে
প্লাকেট কত যাচ্ছেন?
দুশো বিশ আড়াইশো। সাইজ ছোটো যেগুলো সেগুলো দুশো বিশ করে। এগুলো খুচরা দাম, পাইকারি নিলে পাইকারি দাম আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
আর এই পাশেগুলো
এখানে এমনি জারিং সাইজ আছে, এগুলো আশি টাকা করে, শুধু আশি টাকা করে পিস।
বেটা।
হ্যাঁ,
এখানে মলি দেখছি,
এখানে জুয়েল চিকলেট আছে আর হচ্ছে বেলুন মলি আছে, সবই হচ্ছে আশি টাকা জোড়া।
জুয়েল চিকলেট কত? আশি টাকা জোড়া। প্যারট
প্যারট হচ্ছে সাড়ে তিনশো টাকা জোড়া আর অস্কারটা তিনশো টাকা জোড়া।
অস্কার তিনশো টাকা। এখানে প্লাকেট দেখছি
হ্যাঁ, এখানে প্লাকেট আছে, এটা হচ্ছে গিয়া কেউ ব্রিডের জন্য নিতে চাইলে নিতে পারে, এটা ছয়শো টাকা করে জোড়া।
ছয়শো টাকা করে জোড়া।
জি,
ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে Imran, mobile number zero one nine three nine double five three nine three nine. আমার কাছে এগুলো সবই পাইকারি দেওয়ার মতো আছে পর্যাপ্ত। আজকে সাময়িক কারণে হচ্ছে মাছ বেশি করে নিয়ে আসা হয়নি, আপনারা চাইলে যোগাযোগ করলে মাছ দিতে পারবো ইনশাল্লাহ। বিশেষ অস্কার অ্যাভেলেবেল আছে, বেডটাও, হ্যাঁ এগুলো টাইগার আছে, কিছু কপার আছে, আর হচ্ছে বেডটাও অ্যাভেলেবেল আছে, এটাও অ্যাভেলেবেল হবে।
অস্কার কি অ্যাভেলেবেল আছে? টাইগার অস্কার না?
এখানে শুধুমাত্র দুই পেয়ার এমনি নিয়ে আসছি, আর জারিং সাইজটাও অ্যাভেলেবেল হবে। বেডটার অন্য, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
মোটামুটি সব অ্যাভেলেবেল আছে।
বেডটার অন্য অন্য কালেকশনের জন্য যোগাযোগ করতে পারেন, দিতে পারবো ইনশাল্লাহ।
ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা?
আমার হচ্ছে ইমরান, zero one nine three nine double five three nine three nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে তো বেশ মাছ নিয়ে আসলেন
আজকে ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন আনছি সব।
ভাই। এখানে
এই জায়গা হচ্ছে আপনার বেডটা জারিং সাইজের বড়টা, এটা আশি টাকা করে পিস।
এই পাশে
এই জায়গাতে হচ্ছে আপনার জারিং সাইজটা, এটা পঞ্চাশ টাকা করে পিস।
পঞ্চাশ ট্রেনে গাপ্পি দেখছি,
এটা মিক্স গাপ্পি আছে, এটা চল্লিশ টাকা করে পিস।
এইখানেও বিভিন্ন ই দেখছি,
আর এই জায়গায় হচ্ছে আপনার বেডটা আছে, আর হচ্ছে আপনার আড়াইশো টাকা করে পিস, হাই কোয়ালিটির বেডটা।
সব মেল।
হ্যাঁ, এগুলো মেল, আর এই কোনো আছে আপনার ফিমেল, ফিমেল দেড়শো টাকা করে।
ফিমেল কত করে যাচ্ছেন? দেড়শো টাকা করে।
হ্যাঁ পিস।
এই এই লালটা কি ভাইয়া?
লালটা হচ্ছে আপনার সুপার রেড।
Super red.
হ্যাঁ
সব হলো আর দেড় কত?
হ্যাঁ সব আড়াইশো করে।
আড়াইশো টাকা।
আর ফিমেলগুলো দেড়শো।
এভারেজে। হ্যাঁ, ফিমেল দেড়শো। হাই কোয়ালিটির মাছ।
বাসায় কি আছে
বাসায় আপনার বেডটা আছে হিউজ পরিমাণের, গাপ্পি আছে, বেডটা ফ্রাই আছে।
অ্যাভেলেবেল? পাইকারি দামে দেওয়া যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল। পাইকারি শুধু আপনার বেডটা ফ্রাইটার গাপ্পিটা দিতে পারবো, আর কোনোটা হবে না।
কমপক্ষে কত পিস নেওয়া লাগবে?
পাইকারি নিলে আপনার বেডটা ফ্রাই বা গাপ্পি নিলে আপনার মিনিমাম আপনার গাপ্পিটা নিলে আপনার একশো পিস, আর বেডটা ফ্রাইটা নিলে পঞ্চাশ পিস।
বাংলাদেশ যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন।
হ্যাঁ, বাংলাদেশ যে কোনো প্রান্তে দেওয়া যাবে। আর অন্য অন্য মাছ নিলে আপনার অ্যাভারেজে তিন চারশো টাকার মাছ নিতে হবে খুচরা নিতে গেলে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম,
নাম Mohammad Yasin Arafat, Mobile number zero one four zero four seven two eight double four five.
mobile number? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।